আমি পদ্মজা পর্ব পাঁচ লিখেছে নীলমা বেহরোজ লাহারি ঘর দু ভাগ করা হয়েছে চাদর টানিয়ে একপাশের চৌকিতে হেমলতা এবং মোর্শেদ থাকেন অন্য পাশের চৌকি পদ্মজা পূর্ণা ও প্রেমার দখলে লাহারি ঘরের পিছনের দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পিছনে অনেক কচু গাছ ছিল হেমলতা মোর্শেদকে নিয়ে জায়গা খালি করেছেন এরপর সেখানে মাটির চুলা তৈরি করা হয়েছে বড় সড়কে উঠার জন্য ঝোপঝাড় কেটে শুরু করে পথ করা হয়েছে এতে মোর্শেদের সাহায্য ছিল না হেমলতা দুই মেয়েকে নিয়ে একাই করেছেন শুটিং দলে অনেক পুরুষ পদ্মুজাকে ভুলেও তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মুজার মুখ পুড়িয়ে দিতে পরক্ষণেই নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজের মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মুজার হাতে সূচ ফুটলে হেমলতার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কি জন্য এত টান পদ্মুজার প্রতি ভেতরে ভেতরে হেমলতা এই প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ পায় না না জানার ভান ধরে থাকেন আম্মা আজ আমি রাধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাধতে দিবেন না জানা সত্ত্বেও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে হেমলতা বিপদ আপদ ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না সোনার শরীরে মাটির চুলার কালি লাগাতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন পদ্মজা মুগ্ধ হয়ে দেখে হেমলতার বয়স ছয়ত্রিশ শ্যামলা চেহারা দাঁতগুলো ধবধবে সাদা চোখের মনি অন্যদের তুলনার বড় আর গাঢ় কালো চোখ দুটিকে গভীর পুকুর মনে হয় ছিমছাম গরণ পূর্ণা যেন মায়েরই কিশোরী শরীর তবে তারা তিন বনি মায়ের মতো চিকন আর লম্বা আচ্ছা আজ তুই রাঁধবি পদ্ম ভাবেনি অনুমতি পাবে আদুরে উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আছরে রাজান কবে পড়েছে পদ্মজা রান্নার প্রস্তুতি নিতে থাকে পূর্ণা আর প্রেমা হিজল গাছের নিচে পাটটি বিছিয়ে লুডু খেলছে প্রেমা বাটপাড়ি করে এ নিয়ে কিছুক্ষণ পর পর তাদের মাঝে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে গিয়ে পদ্মজা ভেজা মাটির সোদা গন্ধ পেল কি সুন্দর অনুভূতি মোর্শেদ পদ্মজাকে রাঁধতে দেখে কপাল কুচকে ফেললেন ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন এই ছেড়ি রাঁধে কেন একক উদ্ধৃতি চিহ্ন হেমলতা নির্লিপ্তভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইছি এই ছেড়ির হাতের রান্ধন আমারে না খাওয়াইতে মোর্শেদের কঠিন স্বরপদ্মজার কানে আসে মুহূর্তে খুশিটুকু ফাটা বেলুনের মতো চুপসে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছুঁড়ে দেন খেতে ইচ্ছে না হলে খাবা না একক উদ্ধৃতি চিহ্ন রায়তবেলা না খাইয়া থাকবাম আমি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই না করিনি একক উদ্ধৃতি চিহ্ন মোর্শেদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন হেমলতা সেলাই মেশিন রেখে উঠে দাঁড়ান তিনি যেন বুঝে গিয়েছেন মোর্শেদ কি বলবেন আঙ্গুল তুলে শাসিয়ে মোর্শেদকে বললেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছাড় দেব না পদ্ম তোমার মেয়ে আল্লাহ সইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মোর্শেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরমির করে বললেন পদ্ম আমার ছেড়ি না পদ্ম তোমার মেয়ে আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো। মর্ষের দমে যান চৌকিতে বসে বড় করে নিশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি অস্থির পদ্মজার জন্মের পর থেকেই হেমলতার রূপ পাল্টে গেছে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ একসময় কত মেরেছেন হেমলতাকে হেমলতার পিঠে গুরুতে, ঘাড়ে এখনও মারের দাগ আছে সময় কোন যাদুবলে হেমলতাকে পাল্টে দিল জানা নেই মোর্ষেদের রাতের একটা শ্যুট করে সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কথায় কথায় জানাল লাহারি ঘরে গিয়েছিলাম মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে একক উদ্ধৃতি চিহ্ন চিত্রার কথায় লিখন আগ্রহ পেল না চিত্রা কখনো কোনো মেয়ের প্রশংসা করে না খুদ্ খোঁজে বের করতে ভালো জানে নিজেকে ক্ষুতহীন সেরা সুন্দরী মনে করে মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নাম জানি কি চিত্রা মগার সাথে কথা বললে মগা খুব লজ্জা পায় এখনও পেল লাজুক ভঙ্গিতে জবাব দিল উম্মে পদ্মজা ও হ্যাঁ উম্মে পদ্মজা চিত্রার পাশ থেকে সেলিনা পারভিন প্রশ্ন করলেন কি নিয়ে আলাপ হচ্ছে সেলিনা পারভিন চলমান চলচ্চিত্রে চিত্রার মায়ের অভিনয় করছেন চিত্রা বলল এই বাড়ির মালিক যিনি উনার বড় মেয়ের কথা বলছি এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেয়েটার মুখ দেখলেই বুকের ভেতর নিকশিত বিশুদ্ধ ভালো লাগার জন্ম হবে এত শ্রী ভগবান দিয়েছেন মেয়েটাকে লিখন সহ উপস্থিত সবাই অবাক হলো। চিত্রার মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে চিত্রা বিব্রতবোধ করল গলার জোর বাড়িয়ে বলল সত্যি বলছি সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না পদ্মজাকে নিয়ে বেশখানিক্ষণ আলোচনা চলল আগ্রহ বেশি লিখনের ছিল যখন শুনল পদ্মুজার ষোল বছর সে দমে গেল ছোট মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে তবুও লিখনের পদ্মজাকে খুব ছোট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের এখনও দুই বেনি করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠল হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাতের জোনাকি পোকা চারিদিকে পদ্মজা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদের মনে হয় দল বেঁধে হারিকেন নিয়ে নাচছে তারা তবে এই মুহূর্তে রাতের এই সৌন্দর্য পদ্মজার মনে ঢুকতে পারছে না পদ্মজা ঠোঁট কামড়ে কাঁদছে চোখ দুটো জ্বলছে খুব মোর্শেদ রান্না খারাপ হওয়ার অজুহাতে থালা ভর্তি ভাত তরকারি ছুঁড়ে ফেলেছে পদ্মজার মুখে চোখে ঝোল পড়েছে তা নিয়ে হেমলতা সেকি রাগ মোর্শেদ অবশ্য চুপ ছিলেন তিনি তো রাগ মিটিয়েই ফেলেছেন আর তর্ক করে কি হবে পদ্ম যা তাকাল হেমলতা ভেজা কণ্ঠে প্রশ্ন করলেন খুব জ্বলছে রে মা যা জবাব দিতে পারল না ঠোঁট ভেঙে কেঁদে উঠল মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তার মায়ের আদর ছাড়া কারো আদর পাওয়া হয়নি সবাই তার দোষ খোঁজে হেমলতার বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস বেরোল পদ্মজা ছিচকাদুনে ছোট থেকেই কাঁদছে তবু জল ফুরোয় না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ বাড়ল হেমলতা সদ্য কাটা বড় গাছের বাকি অংশে বসলেন চুপ করে পদ্মজার ফোপানো শুনছেন পদ্মজা শান্ত হয়ে মায়ের পাশে বসল তার মাথা নত হেমলতা উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম পদ্ম যা তাকাল হেমলতা বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করল তাকে কেন শান্তি দিবি শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত ফুর্বল নয় যারে তারে পাত্তা দিস না হাজার কষ্টেও কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চালচলন দিয়ে ছিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হেমল তার কথাপদ্ম যার উপর প্রভাব ফেলল না সে করুণ স্বরে বলল কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনো সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস নি তবুও কেন আব্বা আব্বা করিস তাকে তুই পাত্তা দিবি না তুমি খুব কঠিন আম্মা তোকেও হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না হেমলতা চোখ সরিয়ে নেন পদ্মুজা জানে এই জবাব সে পাবে না দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করে হেমলতা এক হাত পদ্মুজার মাথায় রাখেন কাদিস না আর মায়ের রং না হয় পাশনি মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতেই পারিস পদ্মুজা নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করল আম্মা আমি কি আব্বার মেয়ে না বল না আম্মা পদ্মুজার চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে হেমলতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলব তুই আমার আর তোর আব্বার মেয়ে একক উদ্ধৃতি চিহ্ন কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠপদ্ম যার হেমলতা চমকান তবে প্রকাশ করলেন না মেয়েদের সামনে তিনি কখনও ফুটবল, হতে চান ন পদ্মজার দিকে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বললেন তোর আব্বার নাম মোর্শেদ মরল পদ্মজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর আসবা না কখনও না একক উদ্ধৃতি চিহ্ন কিন্তু সে এমন ব্যবহার বাস্তবে কখনো পারবে না কখনো না রাতের বাতাসে ভেসে আসছে হাসনাহেনা ফুলের ঘ্রাণ আকাশে থালার মতো চাঁদ ঝিরিঝিরি মোলায়েম বাতাস চারিদিকে পদ্মুজার চোখের জল শুকিয়ে গেল হেমলতা ঝিন মেরে বসে আছেন একসময় নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে আসল মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে না রে পদ্ম পদ্মুজা তাকালো হেমল তা চোখে তাকিয়ে আছেন পদ্মজার কান্না পেল মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মজা আশ্বস্ত করে বলল আমি আর কখনো জানতে চাইব না আম্মা শুটিং দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুলে মাঠে গিয়েছে কয়েদিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে তৃষ্ণার্থ হয়ে উঠেছে পদ্মজা এই সুযোগ হাতছাড়া করা যায় না হেমল তার অনুমতি নিয়ে সে ঘাটে চলে আসল ঘাটের সিঁড়িতে বসল কয়েক সেকেন্ড পর টের পেল গান বাজছে কোথাও গানের সুর অনুসরণ করে কয়টা সিঁড়ি নেমে আসে ঘাটের বাম পাশে বাধা নৌকায় একজন পুরুষ বসে আছে হাতে রেডিও গানের উৎস তাহলে এখানেই পদ্ম বিব্রতবোধ করল উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায় লাহারি ঘরে চলে আসে পদ্মজা এত দ্রুত ফিরাতে হেমলতা প্রশ্ন করেন কেউ ছিল পদ্মজা মাথা নাড়াল হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন ছুঁড়লেন কিছু বলেছে দেখতে কেমন না আম্মা কিছু বলেনি আমাকে দেখেনি মাথার চুল ঝাঁকড়া মুখ খেয়াল করিনি এইটাই তো লিখন শাহ নায়ক পূর্ণা পুলকিত হয়ে বলল হেমলতা আর কিছু বললেন না পূর্ণা সারাক্ষণ শ্যুটিং দলতার আশেপাশে ঘুর ঘুর করে হেমলতা বিরক্ত হয়ে পূর্ণাকে করা নিষেধ দিয়েছেন আর না যেতে যদি যায় মার একটাও মাটিতে পড়বে না পূর্ণা ভয় পেয়েছে কিন্তু লিখন সাহার চিত্রা দেবী জুটিটা এত ভালো লাগে তার যে শুটিং না দেখলে দম বন্ধ লাগে তাই সে চুপিসারে টিনে একটা ছিদ্র করেছে হেমলতা সেলাই মেশিন লাহারি ঘরের পিছন বারান্দায় রেখেছেন সারাক্ষণ সেখানেই থাকেন সে সেময় পূর্ণা ছিদ্র দিয়ে উকি দেয় শুটিং দেখে পূর্ণাকে সবসময় দেখতে দেখে পদ্মজার আগ্রহ জাগল সেই উকি দিল ঝাকরা চুলের মানুষটা একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছে দৃষ্টি মোহময় প্রেমময় গানের সুরধ্বনি বাড়ি জোরে ক্যামেরা ধরে রেখেছেন কেউ কেউ গানের শুটিং বোধ হয় পদ্মজা অদ্ভুত অনুভূতি অনুভব করল লজ্জা পেল চোখ সরিয়ে নিল